আমাদের এলেমের মাকসাদ কি? কেন আল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে যাকে যেটুকু কোরআন সুন্নাহর এলেম দিছেন, আল্লাহর কসম কোরআন শরীফের সরাসরি আয়াত আল্লাহ তাআলা বলছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিম মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দীন। আল্লাহ বলেন এই দ্বীনের উচ্চতর জ্ঞান কিছু মানুষ অর্জন করবে, এলেম অর্জন করবে। কেন? আল্লাহ বলেন ওয়ালিয়ুনদিরু কাউমাহুম ইযা রাজাউ ইলাইহিম, তারা যখন নিজ জাতি কওম সম্প্রদায়ের কাছে ফিরে আসবে, তারা আল্লাহর ভয় দেখাবে, আখিরাতের ভয় দেখাবে, কবরের ভয় দেখাবে, জাহান্নামের ভয় দেখাবে। ওয়ালিয়ুনদিরু ওয়ালিয়ুনদিরু, এটাই ওলামায়ে কেরামের কোরআন সুন্নাহর এলেমের মাকসাদ। এ তো কোরআন শরীফের আয়াত। কি আয়াত? কোরআন শরীফের আয়াত। ওয়ালিয়ুনদিরু কাওমাহুম, জাতিকে ভয় দেখাবে, আল্লাহর ভয়, আখিরাতের ভয়, কবরের ভয়, জাহান্নামের ভয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যেদিন, সর্বপ্রথম যেদিন আল্লাহ তাআলা নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কাছে দ্বীনের কথা বলার অনুমতি দিছেন প্রথম যেদিন, সেটা হলো কোরআনের দ্বিতীয় নাজিলকৃত আয়াত। কোরআন শরীফ প্রথম নাজিল হয়েছে তো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এটা আপনারা জানেন না, 5টা আয়াত। এখানে মানুষেরই কিছু কইতে কয় নাই, এটা হলো প্রথম নবীজিকে বলছে আপনি পড়ুন, আপনার রবের নাম নিয়ে আপনার রবের কালাম পড়তে শুরু করেন। তো এরপরে দ্বিতীয়বারে, মানে দ্বিতীয় কোরআন শরীফ নাজিল হইছে, এই সময় আল্লাহ তাআলা বলছে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির। এইটা হলো দ্বিতীয় নাজিল। কুম ফাআনজির, বন্ধু আমার, নবী আমার, দাঁড়ান, উঠেন বন্ধু, ফাআনজির, আমার বান্দাদেরকে ভয় দেখান, কবরের ভয়, জাহান্নামের ভয়, আযাবের ভয়, আখিরাতের ভয়, আমি আল্লাহর ভয়। এই কোরআন শরীফে দেখেন আপনি পড়েন। ফাআনজির প্রথম আয়াত, প্রথম আদেশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, আমরা সব কিতাবে আছে, আপনারাও শুনছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যেদিন মক্কার কুরাইশ নিজ কওমকে একটি পাহাড়ের টিলার উপরে সবাই ডাকছে, ডাইকা সবাইকে সর্বপ্রথম যেদিন কালেমার দাওয়াত দিছে, ইসলামের দাওয়াত প্রথম যেদিন পেশ করছে, সেদিন নবীজি এই কথা স্পষ্ট বলছে, একেবারে ওই হাদিস স্পষ্ট আছে, ইন্নী নাযীরুন লাকুম বাইনা ইয়াদাই আযাবুন শাদীদ, হে আমার জাতি, আমি তোমাদেরকে ভয় দেখাচ্ছি একটি ভয়ানক কঠোর অত্যন্ত মর্মান্তিক আযাবের, যেটা কবরের, জাহান্নামের, আখিরাতের, তোমরা সেই আযাব থেকে বাঁচার জন্য কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, সবাই আল্লাহর কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তাহলে নিশ্চিত কামিয়াব হবে, ওই আযাব থেকে বেঁচে জান্নাতি হয়েছে। বাপ আমার, বন্ধু আমার, আমরা আপনাদেরকে আখিরাত মনে করাইলাম, আমরা আপনাদেরকে কিয়ামত মনে করাই, কবরের কথা মনে করে। এই মাহফিল মাকসাদ, এটাই মাকসাদ অন্যতম, এটা গুরুত্বপূর্ণ মাকসাদ। আমাদের জিন্দিগি এই ওয়াজ মাহফিল, এই জুমার খুতবা, চারিদিকের এই মাদ্রাসাগুলোর পড়ালেখার ফিকির, মসজিদ, মাদ্রাসা, আল্লাহওয়ালা, আউলিয়া ইজাম, উলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, সবার এই সম্মিলিত যা আয়োজন, দ্বীনি যত আয়োজন, দ্বীনি যত আয়োজন, সবকিছুর মাকসাদ আখিরাত। বলেন না কি? বলো না ভাই, কি? আখিরাত, আখিরাত। দুনিয়া না, দুনিয়া সাজাইতে হয় না, দুনিয়া মালিক এমনিই দেয়। কোরআন শরীফে আছে, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ বলে, নাফরমান পাপী, নাফরমানি অবস্থাতেই অসুবিধা নাই, আমার দুনিয়া ভোগ করো, আমার দুনিয়া খাও কিছুক্ষণের জন্য, শুধু এদ্দুর মনে রাখবা তুমি নাফরমান, ওয়াইলুন ইয়াউমা ইদিল লিল মুকাদ্দিবিন, সেদিন হাসরের ময়দানে তোমার জন্য অপেক্ষা করছে জাহান্নাম। এ কথা শুধু মনে রাখ, এখন খাও, দুনিয়া আমি আটকাইতাম না, দুনিয়া আমি কোনো নাফরমানকে আটকাই না। ভাত, তরকারি, মাছ, গোস্ত, পেশাব, পায়খানা, ঘুম, হ্যাঁ, যৌন চাহিদা পূরণ হইতো না, খাও, এগুলা ভোগ করো, দুনিয়া আমি আটকাই না। আল্লাহ তাআলা বলছে, দুনিয়া আমি কুত্তারেও খাইতে দেই, দুনিয়া আমি জানোয়ারকেও খাইতে দেই, দুনিয়া জানোয়ারও ভোগ করে ভাইয়া। তুমি শুধু খানা খাও এটা না, কুকুরও খানা খায়। তুমি শুধু ঘুম যাও এটা না বন্ধু, কুত্তাও ঘুমায়। তুমি শুধু পেশাব পায়খানা করো না ভাইয়া, কুকুরও পেশাব পায়খানা করে। তোমার যৌন চাহিদা পূরণ হয় নারী দেখা, ছবি দেখা, কুকুরেরও যৌন চাহিদা পূরণ হয়। তাহলে কুকুরের বাচ্চা কাচ্চা হয় কেমনে? কুকুরের ছাও হয় কেমনে? তাহলে বোঝা গেল এতটুকুর নাম জীবন নয়, এতটুকুর নাম জীবন নয়। এই জন্য আল্লাহ তাআলা বলছে, ইন্নাকুম মুজরিমুন, মনে রেখো নাফরমান, ভোগ করো আমার দুনিয়া, অসুবিধা নাই। নামাজ পড়ো নাই, সমস্যা নাই, ভাত খাও। সেজদা দাও নাই, অসুবিধা নাই, খানা খাইয়া লাও, শুয়ে লাও। ফজর পড়তে কখনোই মন চায় না, আচ্ছা ঠিক আছে, খানা খাও, নাস্তা খাও। শুধু মনে রাখবা ফজরের নামাজ পড়ো নাই, শুধু মনে রাখবা এশার নামাজ পড়ো নাই, শুধু মনে রাখবা সুদের টাকা, শুধু মনে রাখবা সিটারির টাকা, শুধু মনে রাখবা বেপর্দা জিন্দিগি, শুধু মনে রাখবা বেহায়া জিন্দিগি। বাকিটা আমি পরে দেখবো ফিডা, এখন ভাত খাও।
ইন্না লাদাইনা আনকালা ওয়া জাহিমা, আমি আল্লাহ প্রস্তুত রেখেছি জাহান্নামের আগুনের শিকল এবং জ্বলন্ত আগুন। ইন্না আতাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা, আমি আল্লাহ তাআলা সমস্ত নাফরমানের জন্য প্রস্তুত রেখেছি আগুনের শিকল 70 হাত লম্বা, সাবউনা জিরাআন, এবং আগুনের বেড়ি যেটা কাঁধের সাথে বান দেওয়া হবে, হাত পিছনের দিকে নিয়া এইভাবে প্রত্যেক নাফরমানকে হাসরের ময়দানে ফেরেশতারা এই দুই হাত পিছনের দিকে ভাবে দিয়া, থুতনির নিচে এই হাত রাইখা এইভাবে ঠেলা দিয়া আগুনের বেড়ি দিয়া বান দিবে। আল্লাহর কসম, এটা কোরআন শরীফের সূরা ইয়াসিনেও আছে, ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আদকানি ফাহুম মুকমাহুন। এইটার অর্থ এটাই, এইভাবে এইভাবে ধাক্কা দিবে। এইভাবে যদি কাউরে বান দেয়, আয় হায়, এই নাফরমান আর কোনোদিন চোখটাও নিচের দিকে নামাইতে পারবে। কেমনে নামাইবে, কিভাবে? ও সাইরা, এবং জাহান্নামের আগুন। এজন্য দোস্ত আমার, এই আয়াতগুলোর তর্জমা শোনেন, তাইলেই বুঝবেন। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা বলছে, বান্দা যাই করছো বান্দা, যে যাই লাফালাফি ফালাফালি, দুনিয়া নিয়া কামড়া কামড়ি, হায় সম্পদের যথেচ্ছ ব্যবহার, হালাল হারামের মিশ্রণ, জায়েজ না জায়েজ, পাক না পাক, সব এলোমেলো করে ফেলছো বান্দা। জিন্দেগির কোনো নিয়ম নাই, কানুন নাই, শৃঙ্খলা নাই, উপার্জনের মধ্যেও কোনো হালাল হারামের কোনো পরোয়া নাই, জীবনের মধ্যেও কোনো হালাল হারামের পরোয়া নাই। আপন বোনও দেখো, পরের মেয়েকেও দেখো, নিজের বউকেও দেখো, পরের বউরও দেখো। হায় হায় মুসলমান, হারাম টাকা হালাল টাকা সব মিক্সার করে ফেলছো। শুধু টাকা দরকার, দুনিয়া ভোগ করা দরকার। আল্লাহ তাআলা বলে, বান্দা যাই করছো তবে শুধু এটা মনে রেখো, এই অচিরেই তুমিও থাকবা না, দুনিয়াও থাকবে না। এই দুই শব্দ মনে রাখেন, আমিও থাকবো না, গোটা সৃষ্টিও থাকবে না। আল্লাহ তাআলা বলেন, তুমিও শেষ হয়ে যাবা, মরে যাবা, এই গোটা সৃষ্টি জগতও মরে যাবে। আমরা পৃথকভাবে মরলে বলে মৌত, আর গোটা সৃষ্টি জগৎ যেদিন মরে যাবে সেটারে বলে কেয়ামত। এই তফাৎ, শব্দগত তফাৎ। ব্যক্তির মৃত্যু হলে, একক মৃত্যু হলে সেটারে বলে মৌত, আর সমষ্টিগত পুরা কায়নাত, আল্লাহর পুরা মখলুকাত একসাথে যখন শেষ হবে সেটারে বলে কেয়ামত।
তো আল্লাহ তাআলা বলছে, একদিন অচিরেই দেখতে দেখতে তুমিও নাই, একদিন শুনবা পৃথিবীও নাই, আসমানও নাই, জমিনও নাই, কায়নাতও নাই, সব আমি আল্লাহ তাআলা ভেঙ্গে চুড়ে চূর্ণ বিচূর্ণ করে ফেলব। ইদা সামাউন ফাতারাত, আসমান কাচের মতো চুরচুর করে ভাঙবে। ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, কোটি কোটি তারকারাজি খসে খসে পড়বে। তারকারাজি কোটি কোটি বলতেও তো কোটি কোটি কতক্ষণ করলে শেষ হইব? বুঝেন নাই কথাটা? মানে কোটি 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 10 বার কইলে শেষ হয়ে যাব নাকি? হিসাব আছে সৌরজগতের কোনো হিসাব বিজ্ঞানীদের কাছে আছে শেষ? নাই, নাই, নাই মিয়া। এই গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, এই নিহারিকা, গ্রহাণুপুঞ্জ, যা কিছু তো খবর নেই, খবর নেই। এমন গ্রহ পৃথিবীতে, এমন তারকারাজি, নক্ষত্রের আলো, যেটা পৃথিবী পর্যন্ত বিজ্ঞানীরা বলে যে এখন আইসা আলোই পৌঁছায় না। কি কয় এগুলো, কি গবেষণা? বাস্তবতা এমন হইতেই পারে। হ্যাঁ হ্যাঁ, নাইলে একটা উদাহরণ বলি। হাদিসের মধ্যে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের উপর থেকে একটা পাথর যদি ছাড়ে নিচে, জাহান্নামের গভীরে নিচে, তো ও জাহান্নামের নিচ, একেবারে সহি হাদিস, জাহান্নামের নিচে পর্যন্ত পৌঁছতে 70,000 বছর সময় লাগবে। এটা গভীরতা কদ্দূর? হ্যাঁ, কি কোন হিসাব আছে কোনো? হায় হায়। এজন্য ভাইয়া আল্লাহ তাআলা বলেন, এই কায়নাত গোটাটা ভাঙচুর হবে, সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ বলে, বান্দা, ইসরাফিল যখন ফুঁ দিবে, জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে, আর সেটা বড়ই ভয়ানক হবে। ইয়াউমা তারাউনাহা তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। যে মা তোর কোলের বাচ্চাকে দুধ খাওয়াইতেছিল, আদরের সেই বাচ্চাকে মা ইসরাফিলের ফুঁ দিলে আর কেয়ামত শুরু হলে ভয়ে আতঙ্কে ছুটাছুটি করতে গিয়ে মা আপন সন্তান কোল থেকে ছুঁড়ে ফেলে দিবে। কোরআন শরীফের আয়াত। এগুলোর কোনো ব্যাখ্যার দরকার লাগে না, এ শুধু তর্জমাই যথেষ্ট। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, যে মা 9 মাস সন্তানকে গর্ভে পেটে বাচ্চা ছিল, ইসরাফিল ফুঁ দিলে সেই মা এভাবে পাগলের মতো দৌড়াবে, গর্ভের বাচ্চা নিজে নিজে বের হয়ে যাবে। এটা কোরআন শরীফের আয়াতের কথা। ওয়াতারান সুকারা, সব মানুষ মাতাল হয়ে যাবে। ওয়ামা হুম বিসুকারা, আল্লাহ বলেন আসলে কেউ মাতাল নয়, সব মাথা ঠিক আছে, এমনিতেই দৌড়াইতেছে। যদি বলেন কেন এমন দৌড়াচ্ছে, আল্লাহ বলেন ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, লোকগুলো বুঝে ফেলছে আল্লাহর আযাব বড় ভয়ানক, আল্লাহর শাস্তি বড় ভয়ানক। এজন্য বন্ধু আমার, দিন শেষে কিন্তু এটাই সত্য, তুমিও থাকবা না, জগতও থাকবে না, এই হাসি কান্না কোনোটাই থাকবে না, এই আলো অন্ধকার কোনোটাই থাকবে না, এই রোদ বৃষ্টি কোনোটাই থাকবে না, এই আসমান জমিন কোনোটাই থাকবে না। ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআ শামসু ওয়াল কামার, চোখ ধাঁধা লাইগা যাবে, ধাঁধা, হায় হায় কি হচ্ছে। মানুষ যেমন ধাঁধা লাগে, তার মানে ভেবাচেকা খাইয়া যায়, আরে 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 কিরে কিরে ভেঙে যায় সব দিয়ে, আয় হায় আয় হায়, এমন করে না মানুষ। আল্লাহ তাআলা বলেন আসমান ভাঙবে, জমিন ভাঙবে, পাহাড়গুলো তুলার মতো উড়বে, সাগর নদীর পানিগুলো টকবক করে উতরাইতে থাকবে, লোকেরা শুধু চিৎকার করবে হায় হায় কি হচ্ছে এগুলো, ভেবাচেকা খায়া যাবে, সূর্য চন্দ্র এক হয়ে যাবে, মানে আলোহীন হয়ে যাবে। এইখানে আল্লাহ তাআলা বলছেন, ভাইয়া শুনেন, কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা। আগে কিছু নাফরমানের কথা বলছে, কাল্লা বাল্লা তুকরিমুন আল ইয়াতীম, আমার নাফরমান বান্দা ইয়াতীমকে ইজ্জত করে নাই। ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন, গরিব ফকির মিসকিন অভাবী মানুষকে খাবারের জন্য অপরকে খাওয়ানোর জন্য উৎসাহিতও করে নাই। ওয়া তাকুলুনা তুরাসা আকলাল লাম্মা, অন্যায়ভাবে হারামভাবে সম্পত্তি ভক্ষণ করেছে, গ্রহণ করেছে, ছিনিয়ে নিয়েছে। আল্লাহ বলেন এইভাবে ওয়াতুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, আমার নাফরমান বান্দা বড় মজবুতির সাথে দুনিয়ার মাল আর সম্পদকেই প্রচন্ড ভালোবাসছে, খুব চেষ্টা করছে, বিল্ডিং খুব মজবুত, একেবারে আপনার বুয়েটের ইঞ্জিনিয়ার দিয়া সয়েল টেস্ট করা, ফাইলিং খুব হেভি ফাইলিং, খুব মজবুত হয়েছে ফাইলিং। আমার একজনে বলতেছে, হুজুর একেবারে সবচেয়ে বড় বিসিএস ইঞ্জিনিয়ার, উনি বলছে 5টা করে রড দিতাম, আমি বেড়ারে না জানাই আরো একটা বাড়াই দিই। বেড়া বেড়া একটা, বেড়া একটা ইঞ্জিনিয়ার ফেল হেবাটার কাছে, দেখি খামখেয়ালি কথা। আমি বলছি, আমিও হেমিয়ারে উনারাই বলছি, আপনি একটা বেড়ায়, আপনি একটা বাড়াইয়া দিছেন, আপনারই শুদ্ধ এটার মধ্যে বান্ধিয়ে লাইতেন।
রডের লগে। মানে এত মজবুত হইছে যে ইঞ্জিনিয়ারের বাপ ফেল। হাবড়া বলছে, হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলছিলেন, তিনি বলেন, এই বন্ধু, যে মাটির উপরে ভরসা করি তুমি এত মজবুত পাইলিং করছো, ওই মাটিকে একবার জিজ্ঞেস করো না যে মাটি তুমি স্থায়ী কিনা, তুমি টেকসই কিনা, তুমি মজবুত কিনা। মাটি চিৎকার করে বলবে, প্রিয় বন্ধু, আমি টেকসই না, আমি স্থায়ী না, আমি মজবুত না। ইসরাফিল ফু দিলে ইদা রাজ্জাতিল আরদু রাজ্জা, আমি মাটি রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাব। এক স্রোতের পানি আমি মাটিকে টিকায় রাখতে পারে না। আমার মালিকের ফয়সালা যখন হয়, এজন্য আল্লাহ তাআলা বলেন, হায় বান্দা, মাল এভাবে পছন্দ করে ফেললা, দুনিয়ার এভাবে শক্ত করে ধরলা। কাল্লা, এবার শোনেন, কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা। এ আর 10 মিনিট আছে, 10 মিনিটে 10 আয়াতের তর্জমা শোনেন। এই সূরার 10টা আয়াত পড়ছি আমি। কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, সাবধান বান্দা, দুনিয়াকে ভালোবেসে বড় বেশি ভুল করলা, ভুল করলা বান্দা। ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, একদিন দেখবা এই জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পাথরে যেভাবে ভাঙ্গা চূর্ণ বিচূর্ণ করে, এইভাবে জমিন ও আসমানকে আমি আল্লাহ তাআলা চূর্ণ বিচূর্ণ করে ফেলব। এরপরে আল্লাহ বলেন, হাসরের মাঠ কায়েম হবে। ওয়াজা রাব্বুকা, তোমার রব মালিক আল্লাহ তাআলা তিনি আগমন করবেন, উপস্থিত হবেন হাসরের মাঠে। কিভাবে? আল্লাহ তাআলা তার শান অনুপাতে। ওয়াল মালাকু সাফফান সাফফা, কোটি কোটি ফেরেশতা হাসরের ময়দানে লাইন ধরে সারিবদ্ধভাবে দাঁড়াবে। এই আপনি শুধু এই কথাটা বোঝেন ছেলেরা, ভাইয়া বুঝো যে হাসরের মাঠ কায়েম হবে। আদম থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্যন্ত যত আম্বিয়ায়ে কেরাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যত ইনসান, সকলেই এক মাঠে দাঁড়াবে। আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত মহান আল্লাহ পাক উপস্থিত হবেন। কোটি কোটি ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়াবে। আল্লাহ বলে, ঠিক এই মুহূর্তে হাসরের মাঠে এই অবস্থায় ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, ফেরেশতারা জাহান্নামকে টেনে 70,000 আগুনের শিকল দিয়ে বেঁধে জাহান্নামকে টেনে হাসরের ময়দানে এনে হাজির করবে। এই যে এখন ওই যে এখানে দেখেন তাকায়া সাউন্ড বক্স, এটা আমরা সবাই দেখেন না, মনে করেন এইখানে আইনা রাখছে, সবাই নজরে তাকাইছে জাহান্নামের ভিতর থেকে। ঠিক ওই মুহূর্তে নবীজি বলেন, এর আগ পর্যন্ত, এই জাহান্নামকে উপস্থিত করার আগ পর্যন্ত হাসরের ময়দানে সবাই চুপ থাকবে, কোনো শব্দ করবে না, লা ইয়াতাকাল্লামুন। কিন্তু যখন জাহান্নামকে আনবে, জাহান্নামের ভিতর থেকে আগুনের এক বিকট চিৎকার, তীব্র আওয়াজ বের হবে। আল্লাহর কসম, গোটা হাসরবাসী একসাথে এই আওয়াজ শুনে চিৎকার দিয়ে বলবে, ইয়া রব্বি নাফসি নাফসি, হায় মাওলা আমারে বাঁচান, আমারে বাঁচান, এই জাহান্নাম থেকে আমারে বাঁচান। জাহান্নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম ওনার ছেলে ইসমাঈলকে চোখে দেখবে, কিন্তু বলবে ইয়া রব্বি নাফসি নাফসি, আল্লাহ আমাকে বাঁচান। ওরে ওটাও বুঝো। ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে দেখবে, মনে করেন ইয়াকুব আলাইহিস সালামকে বলবে, ওই যে আপনার ছেলে ইউসুফ, দুনিয়ার হায়াতে 40 বছর যার জন্য আপনি কেঁদেছিলেন, সেই যে দাঁড়ায়। আল্লাহর কসম ইয়াকুব নবী বলবে, ইয়া রব্বি নাফসি নাফসি, মাওলা আমারে বাঁচান। ইউসুফেরটা সে বুঝুক, ইউসুফেরটা সে বুঝুক। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহু যিকরা। সমস্ত নাফরমান পাপী তার পুরা জীবন দুনিয়ার হায়াত মনে পড়বে। ওয়া আন্না লাহু যিকরা, সব বুঝে আসবে। লাতারাবুন্নাল জাহিম, জাহান্নামকে সচক্ষে দেখে সব মনে পড়বে, সব বুঝে আসবে। ওয়া আন্না লাহু যিকরা, কিন্তু আল্লাহ বলেন, বলো না বান্দা, মনে পড়ে কি লাভ হবে? প্রিয় বন্ধু, বলো না, আজকে তোমরা যারা নামাজ পড়ো না, কি বলবা সেদিন? কেন নামাজ পড়লা না? এই পৃথিবীর কত বন্ধুর কত প্রয়োজন পূরণ করলা, পরম বন্ধু মহান আল্লাহ পাকের এটুকু কথা কেন পূরণ করলা না? কত ফালতু লোকের কত কথা মানলা, আর শ্রেষ্ঠতম মালিকের কথা কেন মানলা না ভাইয়া? এই ছেলেরা, তোমরা যারা নামাজ পড়ো না, ভাই আমার, বন্ধু আমার, কেন নামাজ পড়ো না? সারা দিন রাত নারী ছবি অশ্লীল দৃশ্য নিয়ে যাদের জিন্দিগি রাত দিন, প্রিয় ভাই, কয়জন নারী দরকার? এই অসভ্য চরিত্রহীন দুশ্চরিত্র লম্পট, বল বেটা নাফরমান, কত উলঙ্গ নারী দেখলে তোর শখ মিটবে? বেহায়া সন্তান, কত বেডি দরকার তোর? কিরে বেটা, পৃথিবীতে শুধু বেডির জন্যই জন্ম নিস বেটা? ছি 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 বেটা, বেহায়া কোথাকার, নির্লজ্জ কোথাকার। নারীর জন্যই পৃথিবী, শুধু এ বেডিদের লগে থাকার জন্যই জীবন। মহান আল্লাহ পাক এমন সুন্দর এক হায়াত দিছে শুধু এ নারীর জন্য না।
এক একজনে ভালোবাসতে বাসতে জান শেষ হেতের, হ্যাঁ হেতের জান, হেতের প্যান্ট শুদ্ধ কইরা যেতে আছে অনেক, ভালোবাসতে বাসতে পিছি দিয়ে প্যান্ট টান নিয়ে ধরন লাগে, মাজা নাই, কোমর নাই, শরীর নাই, যৌবন নাই, বেশ সরম। মানে আসল কথা হইল অসভ্যতায়, গুনায় নিজের শরীর, নিজের যৌন সক্ষমতা, শরীরের স্বাস্থ্যগত সমস্ত সক্ষমতা সব শেষ করে দিছে। হ্যাঁ, আমি খোলামেলা বলি, নওজোয়ান তোমাদের জন্য বলার কেউ নাই, চিল্লায় না কেউ, ফেরাইবার মানুষ কম, ফেরাইবার চরিত্র নষ্ট করছ। হারবাল কোম্পানি পোস্টার লাগাইয়া রাখছে, এত পোস্টার কেন হারবালের? হ্যাঁ, লাল পোস্টার এগুলো এত ডিকা, ঘটনা কি? দেশে বাংলাদেশে কি যৌন সমস্যা কোনো মহামারী আকার ধারণ করছিল? কোনো আন্তর্জাতিক গবেষণায় অথবা কোনো দেশে কোনো রাষ্ট্রীয় কোনো গবেষণায় বলেন যৌন রোগটা তাহলে এত পোস্টার কা? মাকসাদ কি? মাকসাদ একটাই, চরিত্রহীনতা বেড়ে গেছে বন্ধু। তোমরা আমার ছেলে, আমার সন্তান, আমার ভাই, আমার বন্ধু, প্রিয় ভাই আমার, নষ্ট হইও না। এক মানুষের শুধু পরীক্ষার রেজাল্ট এরে মানুষ বলে না, এ তো আলাদা বিষয়। আখলাককে বলে মানুষ, যার কলিজা সুন্দর, যার দিল সুন্দর, যার রাত সুন্দর, যার একাকী সুন্দর, যার হাসি সুন্দর, যার কান্না সুন্দর, যার চোখ সুন্দর, যার হাত সুন্দর, যার দিল সুন্দর, যার দিমাগ সুন্দর, যার আখলাক সুন্দর, যার ফিকির সুন্দর, তাকে মানুষ বলে, তাকে ইনসান বলে, তাকে মানুষ বলে। ভাইয়া, আখলাক নাই, চরিত্র নাই, জিন্দেগির কোনো রাত দিনের কোনো হিসাব নাই, এটা যেন না হয় ভাই আমার। অনুরোধ করলাম, চরিত্রহীন হইও না, চরিত্রহীন হইও না, টিকবে না ইনশাআল্লাহ। কোনো নাফরমান পৃথিবীতে, কোনো নাফরমান দুনিয়াতেও সুখ মেলে না, আখেরাতেও সুখ মেলে না। কোন জালেম একক কিংবা সামষ্টিগত পৃথিবীতেও প্রজন্মের কোন এক জায়গায় এসা বেইজ্জতি হবেই হয়, হয় হয়। 54 বছরের জালেম বেইজ্জতি হয়েছে, বাগছে, শোনেন নাই? 54 বছর বাপ পুত মিলে পৃথিবীতে সিরিয়াতে লক্ষ লক্ষ মুসলমানের উপরে রক্তের বন্যা বয়ে ফেলছে ওই জালেম, ওই স্বৈরশাসক, ওই ফ্যাসিস্ট। এই 54 বছরের বাপ পুত জুলুম করছে, মুসলমান নারীদেরকে বেইজ্জতি করছে, কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বছরের পর বছর ফেলে রাখছে।
আল্লাহ তাআলা দেখায় দিছে পৃথিবীবাসীকে যে যত বড় জালেম সময়ের ব্যবধানে আমি আল্লাহ ধ্বংসই করে দেই। 950 বছর পরে হইল জালেম ধ্বংস হয়, 54 বছর পরেও ধ্বংস হয়, 16 বছর পরেও ধ্বংস হয়। জালেমের পতন নিশ্চিত। এই জন্য এই 8ই ডিসেম্বর নতুন উইকেট পড়ছে, শুনছেন না? এই যে 8 তারিখ 2 উইকেট পড়ে গেছে আল্লাহর রহমতে। 5ই আগস্ট এক উইকেট পড়ছে, আর 8ই ডিসেম্বর আরেক উইকেট পড়ছে। 2024 উইকেট পড়ার বছর। এবছর বোলিং ভালো হইছে, বোলিং করা, হ্যাঁ উইকেট পড়তে আছে ইনশাআল্লাহ। আগামীর উইকেট নেতানিয়াহু, আগামী সামনের উইকেট দেখবেন ইনশাআল্লাহ। ইসরায়েলের ওই বেঈমান পড়ে যাবে, ফিলিস্তিন জিতেই যাবে ইনশাআল্লাহ। ইমানদারের বিজয় হবে। হ্যাঁ হ্যাঁ, ইসকনের সন্ত্রাসী গুন্ডারাও বাংলাদেশে হেরে যাবে ইনশাআল্লাহ। ইমানদার জিতবে ইনশাআল্লাহ, ইমানদার জিতবে। লাখো কোটি নওজোয়ানের রক্তে প্রয়োজনে বাংলার জমিনে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। খামখেয়ালি না, খামখেয়ালি না। উনি উনি আলুর ইয়া দেখায়, ধমক দেয়, পেঁয়াজ, বেওকুফ ইন্ডিয়া আমগো পেঁয়াজ, পেঁয়াজ হের আব্বা, পেঁয়াজ আটা আলু মোদির আব্বা, তার বাপে উৎপাদন করে এগুলো। তাইলে তো বেটা ধমক দাও কেন? তাদেরকে 130 কোটি ওই হিন্দু বেঈমানকে যিনি খাওয়ায়, প্রতিদিন রিজিক দেয়, তিনি তো বেটা আমার আল্লাহ বেটা। তো তুই আমার ধমক দেস কেন বেটা? তুই কি রে বেঈমান? তোদেরকে যিনি খাওয়ায় বেটা উনি না আমার আল্লাহ বেটা। তো তোর কি? তোদের তো মূর্তি ছাড়া আর কিচ্ছু নাই বেটা। তোদের কোনো মালিক আছে নাকি বেটা? তিনি তো আমার মালিক। তা আমার মালিক তোরে খাওয়ায়, আমারে খাওয়াইতো না? হ্যাঁ, তোর কথা মিয়া। এজন্য কোনো ভয়ের কিচ্ছু নাই ইমানদার। তোমরা লক্ষ কোটি যুবক বাংলাদেশে, তোমাদের কাছে দিন আমানত, ইসলাম আমানত বন্ধু, আমানত। 110 কোটিকে আমরা ভয় করি না, 130 কোটি আমাদের কোনো হিসাব না, আমরা গণি না। আমাদের একজন, আমাদের কয়জন? হ্যাঁ, আগেও ছিল একজন, এখনো একজন, আগামীতে একজন, তিনি আল্লাহ, তিনি আকবার, তিনি বড়। আল্লাহু আকবার বলো, জোরসে বলো, জোরসে বলো, বলতে থাকো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেঈমান শুনুক, বেঈমান শুনুক, বেঈমান কাটা তারের ওই পাশ থেকে শুনুক যে মুসলমানের যুবক ঘুমায় নাই, ইমানদার ঘুমায় না বেটা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কালেমার বিজয়ী হবে ইনশাআল্লাহ, হকের বিজয় হবে। শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের রক্তের উপরে, শাহাদাতের খুনের উপরে ইসকন দেশে নিষিদ্ধ হবে ইনশাআল্লাহ। কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এদেশে হিন্দু থাকুক, কোনো মানা নাই, ইসকনের গুন্ডারা থাকতে পারবে না। আমরা কোন সময় হিন্দুদের উপরে জুলুম করি নাই, কোন সময় করি নাই। আমরা বছরের পর বছর ধরে বাংলাদেশের ঐতিহ্য এটা, আমরা বাংলাদেশের ঐতিহ্য এটা, সম্প্রীতির চূড়ান্ত একেবারে তুলনাহীন দৃষ্টান্ত বাংলাদেশ, যেখানে আমরা সংখ্যালঘুদের উপরে কখনোই জুলুম করি নাই। আজকে যেই সন্ত্রাসী, ওই গুজরাটের সন্ত্রাসী, সে তো সংখ্যালঘু নির্যাতনের অপরাধে সে দোষী আন্তর্জাতিকভাবে। এই মোদি, সে তো গুজরাটে যখন মুখ্যমন্ত্রী ছিল তখন তো গুজরাটের হাজার হাজার মুসলমানকে জবাই করে শহীদ করছে তার আমলে। ওরা এখন আমগরে ফাঁকা বুলি ছড়ে। আমরা আপনার জুলুম, আমরা কোনো জুলুম করি নাই। 5ই আগস্টের পরে বাংলাদেশের মুসলমানের সন্তানরা সমস্ত হিন্দুদের মন্দির পাহারা দিছে। তো হিন্দু মন্দির পাহারা দিল, আমরা মুসলমান, বিনিময়ে বেঈমান তুই আমার ভাইকে জবাই করে দিলি কেন? এই ছিল প্রতিদান, এই ছিল তোদের মন্দির পাহারার বিনিময়। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, কারো ষড়যন্ত্রে বাংলাদেশ ইনশাআল্লাহ এক সুতা জমিন, এক ইঞ্চি জমিন আমরা হারতে দেব না ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।